যে মেয়েটা বিয়ের আগে কিছুই করতে পারতো না, অথচ সে মেয়েটা এখন সংসারের সমস্ত কাজ করে। বাবার বাড়িতে কোনো কাজ কাম করা হতো না, বাবার বাড়িতে রান্নার কাছে তো ভিড়াই হতো না, সেই মেয়েটা এখন একা হাতে সংসার সামলায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো যে বা যাহারা আমার এই ভিডিওটা যেখান থেকে দেখেন না কেন একটা লাইক কমেন্ট করে দিবেন। তো আজকে আমি এই তো খড়ি চুলাতে রান্না করতে আসছি। মাঝে মধ্যে খড়ি চুলাতে রান্না করতে ভালোই লাগে। তো যখন আসলে একটু ভালো লাগে তখন আসি খড়ি চুলাতে রান্না করতে। তো আমি আজকে কিছুটা মুরগির মাংস ছিল সেটাই আলু দিয়ে রান্না করব আর ছোট মাছ চচ্চড়ি করব। তো যে কথা বলছিলাম আর কি, যে আমরা মেয়েরা বিয়ের আগে একরকম জীবন আর বিয়ের পরে আর একরকম জীবন। আসলে বিয়ের আগে বাবার বাড়িতে অধিকাংশ মেয়েরাই কোনো কাজকাম সেভাবে করে না, অনেকে কাজকাম করতেই পারে না, মানে সেভাবে কাজকাম <laughs> জানেই না বাবার বাড়িতে। সেই মেয়েটাই দেখবেন বিয়ের পরে কত সুন্দরভাবে সংসার করে, সব কাজকাম করে, এক হাতেই সংসার সামলায়। তো এমনটা অনেক মেয়েরই জীবনেই হয়। বিয়ের আগে অনেক মেয়ে কোনো কিছুই কাজকাম করতে পারে না, বিয়ের পরে অথচ সে মেয়েটাই কত সুন্দরভাবে সংসার করে, তাই না? তো এমন আসলে অনেক মেয়ে আছে। তো এই তো আমি এখানে মাংসটা কষাই নিলাম, নিয়ে মাংসটা ঝোলের পানি দিয়ে এই তো হয়ে গেছে মাংসটা প্রায়। তো আমি ভাজনার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এখন আমি তরকারিটা নামাই নেব। আর অন্যদিকে আমি ছোটো মাছের চচ্চড়ি করব। তো এখানে এই তো ছোটো মাছটা আসলে এতটাই ছোট, আমি কি দিয়ে যে চচ্চড়ি করব এটাই ভাবছিলাম। তো এখানে আলু আর হ্যাঁ ধুমু কেটে নিয়েছি ছোট ছোট করে। তো এই মাছটা আসলেই অনেক ছোট, এর আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের। আর আপনারা তো সবাই জানেন আমি মাঝে মধ্যেই বলি আমার ছোটো মাছ খেতে অনেক ভালো লাগে। হ্যাঁ, ছোটো মাছ আমরা দুজনেই অনেক পছন্দ করি। তো এখানে এই তো আমি ঝাল, পেঁয়াজ, রসুন দিয়ে আর যে যা যা মশলাপাতি লাগে আর কি, এগুলো সব দিয়ে আমি তরকারিটা ভালোভাবে মাখাই নিচ্ছি। তরকারিটা আমি অনেক ভালোভাবে মাখাই নেবো। এটা ভালোভাবে মাখাই নিলে চচ্চড়িটা বেশ ভালো লাগে খেতে। তো আসলেই মাছটা আমি প্রথমেই দিব না, দেখুন কত ঘুরে ঘুরে মাছ। এই মাছ যদি আমি প্রথমেই দিই তাহলে মাছটা হয়তো আর খুঁজেই পাওয়া যাবে না। তো আমি কিছু সময় পানি দিয়ে আগে জ্বালাই নেব তরকারিটা, তারপরে মাছটা দেব। এই তো আমি এখন মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে হ্যাঁ একদম শুকনা শুকনা করে আমি চচ্চড়িটা করব। তো এখানে মাছটা দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করে দিলাম, দিয়ে এই তো আবার নামানোর আগ দিয়ে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো তরকারিটা আমার হয়ে গেছে। আজকে আমাদের দুপুরে এই তো আলু দিয়ে মুরগির মাংস রান্না আর ছোটো মাছের চচ্চড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।